আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে যে খবরগুলো শিরোনামে স্থান করে নিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে প্রধান নির্বাচন কমিশনার ও 4 কমিশনার শপথ নেবেন আজ। বেলা 1:30টায় সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ তাদের শপথ বাক্য পাঠ করাবেন বলে জানিয়েছে আপিল বিভাগের গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম। নির্বাচন সংস্কার কমিশনের মতবিনিময়, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের পরামর্শ দিয়েছেন। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের মতবিনিময় সভায় আসা ইলেকট্রনিক মিডিয়ার সিনিয়র সাংবাদিকরা এ মতামত দেন। সভায় রাষ্ট্রপতি পদে সরাসরি ভোটের প্রস্তাব দেওয়া হয়। কারচুপির নির্বাচন জড়িতদের শাস্তির আওতায় আনারও সুপারিশ করা হয়। তাদের প্রস্তাব বিবেচনায় নেওয়া হবে বলে জানিয়েছেন নির্বাচন সংস্কার কমিশনের প্রধান Badiul Alam Majumdar. Voice of America বাংলার তত্ত্বাবধানে বাংলাদেশে নির্বাচন নিয়ে এক জরিপে উঠে এসেছে, এক বছরের মধ্যে নির্বাচন চান 61% মানুষ। শুধু নির্বাচন সংক্রান্ত জরুরি সংস্কারগুলো শেষে নির্বাচন চান 31.9% মানুষ, আর 65.9% মানুষ সংস্কার সবগুলো করা সম্পন্ন হলে তারা নির্বাচন দেওয়া উচিত বলে মন্তব্য দেন। নির্বাচন যত দেরিতে হবে ষড়যন্ত্র তত বাড়বে বলে মত প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, বিএনপি যতই চাপ দিক সংস্কারের উপর ভিত্তি করে হবে আগামী নির্বাচন। চ্যানেল 24কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। বাংলাদেশে জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, ডিসেম্বরের পর সংস্কার দ্রুত সম্পন্ন করে নির্বাচনের রুটম্যাপ ঘোষণা করুন। তিনি আরও বলেছেন, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা সিদ্ধান্ত নেবে জনগণ। আলোচনায় ঢালাও মামলা, আসামি চেনে না বাদীকে, বাদী চেনে না আসামিকে। টাকা না দিলে মামলা, দিলে নাম কর্তন। সরকার ও সমন্বয়করা ভুয়া মামলা না নেওয়ার কথা বললেও নিরপরাধ অনেক গ্রেপ্তার হচ্ছেন। আতঙ্কে অনেকেই বাড়ি ছাড়া। 7 দিনের মধ্যে সমাধান চান ব্যাটারি রিকশা চালক ও মালিকরা। সংকট উত্তরণে 12 দফা দাবি তারা পেশ করেন।
সড়কে বিক্ষোভ, বাড়ছে জনদুর্ভোগ, সামাল দিতে আইন শৃঙ্খলা বাহিনীর হিমশিম, আত্মবিশ্বাস পুরোপুরি ফিরে পায়নি পুলিশ, কার্যকর ভূমিকা রাখতে ব্যস্ত হচ্ছেন তারা, তথা তারা ব্যর্থ হচ্ছেন কার্যকর ভূমিকা রাখতে। পাচারের ১৭ লাখ কোটি টাকা ফেরাবে কে? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে তাকিয়ে সবাই। টাকা পাচারের ফুকলু অর্থনীতি, কানাডা, সিঙ্গাপুর, মালয়েশিয়া, আমিরাত টাকা পাচারের স্বর্গ। শ্রীপুরে বাস বিদ্যুতায়িত হয়ে বিশ্ববিদ্যালয়ের ৩ ছাত্রের মৃত্যু। বনভোজনের আনন্দ মুহূর্তেই রূপ নিল বিষাদে। ইসলামী ইউনিভার্সিটি অব টেকনোলজির তৃতীয় বর্ষের বার্ষিক বনভোজনে গাজীপুরের মাটির মায়া ইকো রিসোর্টে যাওয়ার পথে এ দুর্ঘটনা ঘটে। রমজানে কঠিন সংকটের শঙ্কা, চাহিদা অনুযায়ী পণ্য সরবরাহ অনিশ্চিত। ইউপাস এলসি নিয়ে বিপাকে আমদানিকারকরা। এক কোম্পানি খেলাফি হলে পুরো গ্রুপ ঋণ বন্ধ হওয়ার ঘটনা বা বেড়েছে সমস্যা। ব্যবসায়ীদের মধ্যে বাড়ছে ক্রমশ হতাশা। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে লেবাননের রাজধানী বৈরুতে দফায় দফায় বিস্ফোরণ, ইসরায়েলি হামলায় ১১ মেডিকেল কর্মী নিহত। যুক্তরাষ্ট্রকে টপকে রাশিয়ার বৃহত্তম পারমাণবিক জ্বালানি তথা ইউরেনিয়াম আমদানিকারক এখন চীন। চলতি বছরের ১০ মাসে দেশটি রাশিয়া থেকে ৮৪ কোটি ৯০ লাখ ডলারের ইউরেনিয়াম কিনেছে। রাশিয়া ইউক্রেন সংঘাত, পারমাণবিক যুদ্ধের আশঙ্কা কয়েক গুণ বেড়েছে বলে অভিমত বিশ্লেষকদের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে পর্নো তারকাকে ঘুষ প্রদান সংক্রান্ত মামলার রায় স্থগিত করেছে নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের উচ্চ আদালত। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের চূড়ান্ত ডাক কর্মসূচি আজ, বিক্ষোভ দমনে সমাবেশ নিষিদ্ধ ঘোষণা করেছে সরকার। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।